এক গ্রামে এক চাষি আর তার বউ বাস করত তাদের দুইটা ছোট্ট ছেলে মেয়ে নিয়ে। একদিন মা মেয়েকে বলল, শোন খুকি, আমরা কাজে যাচ্ছি, ছোট ভাইকে দেখে রাখিস, ঘর ছেড়ে যাস না কোথাও, লক্ষ্মী হয়ে থাকিস, তোকে একটা পুতুল কিনে দিব তাহলে। মা বাবা বেরিয়ে যাওয়ার পরেই মেয়েটি ভুলে গেল যে মা তাকে কি বলে গেল। তাই ছোট ভাইকে একা রেখে সে বন্ধুদের সাথে খেলতে চলে গেল। এক ডাইনি একটা গাছের পিছনে দাঁড়িয়ে দূর থেকে সব ঘটনাটা দেখল।
ছেলেটা দেখতে তো খুব সুন্দর, আমি বুড়ি সেজে ওকে আমার বাড়িতে ধরে নিয়ে যাই।
এই খোকা, তুমি আমার সাথে যাবে? তাহলে আমি তোমাকে চকলেট দেব।
তাই? তুমি আমাকে চকলেট দেবে? তাহলে চলো, আমি তোমার সাথে ঘুরতে যাব।
মেয়েটি বাড়ি ফিরে এসে দেখে ভাই কোথাও নেই। হায় হায় করে এদিকে সেদিকে ছুটে ছুটে সে ভাইকে খুঁজতে শুরু করলো, কিন্তু কোথাও নেই ভাই। ভাইয়ের নাম ধরে ডাকতে লাগলো, কিন্তু ভাই কোনো উত্তর দিল না। ভয়ে মেয়েটি কান্না শুরু করে দিল। বাবা মা এসে যখন দেখবে যে ভাই কোথাও নেই, তখন আমার উপরে খুব রাগ করবে, আমাকে আর পুতুল কিনে দিবে না। তার চেয়ে আমি গিয়ে গ্রামের মধ্যে খুঁজি ভাইকে, যদি কোথাও ভাইকে পেয়ে যাই। রাস্তায় একটা লোকের সাথে দেখা হলো ছোট্ট মেয়েটির। কাকু কাকু, তুমি কি বলতে পারো আমার ছোট ভাইটা কোথায় গেছে? তুমি কি তাকে দেখেছো?
হ্যাঁ, আমি তোর ভাইকে দেখেছি। তোর ভাই একটা বুড়ির সাথে ওই বনের দিকে গেছে। তুই বনের দিকে যেয়ে খোঁজ।
তারপর মেয়েটা ছুটতে ছুটতে বনের দিকে গেল। বনের মধ্যে ভাইকে খুঁজতে খুঁজতে ধীরে ধীরে মেয়েটা বনের অনেক গভীরে চলে যাচ্ছিল। হঠাৎ সে বনের মধ্যে একটা কুঁড়ে ঘর দেখতে পেল।
আমার ভাইকে কেন এনেছো তুমি? আমার ভাইকে দিয়ে দাও আমার কাছে।
অবশ্যই দিয়ে দিব। তুমি অনেক কষ্ট করে বনে বনে ঘুরেছো, এখানে একটু বিশ্রাম করো, আমি তোমার জন্য রান্না করে নিয়ে আসি।
তুমি তো অনেক ভালো, আমার অনেক ক্ষুধা পেয়েছে, তাহলে আমি এখান থেকে খাওয়া দাওয়া করে ভাইকে নিয়ে যাব বাড়িতে।
আচ্ছা, তাহলে আমি খাবার রান্না করে নিয়ে আসি, তুমি একটু অপেক্ষা করো।
বোকা মেয়েটা বুঝতেও পারেনি যে আমি ওদের দুই ভাই বোনকে রান্না করার জন্য চুলায় হাঁড়ি চাপিয়ে দিয়েছি।
তুমি কে? আমি ওই বুড়ির নাতনি। ও আসলে একটা daini. তোমরা এক্ষুনি এখান থেকে পালিয়ে যাও, না হলে ও তোমাদের রান্না করে খাবে। ওরে বাবা, আমার তো খুব ভয় করছে, আমরা এখন কি করব? তুমি যে পথ দিয়ে এসেছিলে সে পথ দিয়ে চলে যাও, আমি যতক্ষণ পারি ডাইনিকে আটকে রাখবো। ধন্যবাদ তোমাকে আমাদের জীবন বাঁচানোর জন্য। আমরা সারা জীবন তোমার কথা মনে রাখবো।
ওই বাচ্চাগুলি কোথায় গেল?
ওরা পালিয়ে গেছে। আমি তোমাকে আর কোনো বাচ্চা খেতে দিব না।
ওর জন্য আমার আবার না খেয়ে থাকতে হবে।
ধুর।
শেষে বাচ্চা দুটো তাদের বাবা মার কাছে ফিরে গেল আর সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।